আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। একটা পোস্ট আপনারা দেখেছেন, দেখে অনেকেই ভাবছেন যে হঠাৎ নতুন কি খবর নিয়ে এলাম। এই পোস্টটা দেওয়ার আগে আমি 10 বার চিন্তা করেছি এবং নানান জায়গা থেকে কনফার্ম করেছি যে এটা কতটা সঠিক। তারপর 3-4টে জায়গা থেকে আমি সঠিক খবরটা যখন পাওয়ার পর তারপর আমি পোস্টটা করলাম। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ঘটনাগুলো আমি বলবো সেগুলো কিন্তু আমাদের চোখের সামনে ঘটেছে, আমরা কিন্তু ধরতে পারিনি। আমি যদি কোনো ভুল বলে থাকি তাহলে আপনারা আমায় ধরিয়ে দেবেন। এই ঘটনাকে আপনি যদি বর্তমান ঘটনা আসতে চান তাহলে আপনাকে পিছিয়ে যেতে হবে প্রায় 2-2.5 বছর আগে। তখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। একদিন উনি বললেন যে একজন শ্বেতাঙ্গ মানুষ আমাকে বলেছেন যে সেন্ট মার্টিন যদি দ্বীপ যদি তাদের নামে লিখে দিই, তাদেরকে দিয়ে দিই, তাহলে পরে আমি এখানে সমস্যাবিহীনভাবে আমি রাজত্ব চালিয়ে যেতে পারবো, শাসনযন্ত্র চালিয়ে যেতে পারবো, কিন্তু দেশকে আমি বিক্রি করব না। তাতে যদি আমায় ক্ষমতাচ্যুত হতে হয় আমি ক্ষমতাচ্যুত হব। সেই সময় আপনাদের দেশে খুব যাতায়াত করতেন, তখন ডোনাল্ড লু খুব যাতায়াত করতেন এবং পিটার হাস তিনি ওখানে ছিলেন রাষ্ট্রদূত। পিটার হাসকে তিনি চাকর বাকরের মতো জ্ঞান করতেন, পিটার হাসকে অত পাত্তা দিতেন না। ডোনাল্ড লু এরপরেতে নানান রকম কারসাজি করেন এবং বিভিন্ন জায়গায় টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে একটা রেজিম চেঞ্জ করেন। এই রেজিম চেঞ্জ যে হবে সেটা শেখ হাসিনা আন্দাজটা করেছিলেন, তার জন্যই উনি এই কথাটা বলেছিলেন। এখন রেজিম চেঞ্জ তো হয়ে গেল। এই যে এতদিন ধরে শেখ হাসিনা বরাবর বলে যাচ্ছেন যে ওই আমেরিকা এই মানে এই তক্তাপালটের পেছনে রয়েছে, হঠাৎ তিনি আমেরিকাকে একবার নির্দোষ বলতে শুরু করলেন কেন? কারণ তো একটা থাকবে। তিনি হঠাৎ পরশু তার আগের দিন হঠাৎ তিনি একটা এই যে আমাদের নিউজ 18 একটা বাংলায় একটা ইন্টারভিউ দিলেন। তিনি বললেন যে এই যে তক্তা পালটের ব্যাপারটা, রেজিম চেঞ্জের ব্যাপারটা, এর মধ্যে আমেরিকা ছিল না। তার কথার মধ্যে ইঙ্গিত ছিল CIA ছিল, কিন্তু আমেরিকা ছিল না। এবার আপনারা আমেরিকার প্রসঙ্গে চলে যান। ঘটনা কিন্তু আপনাদের আমার চোখের সামনে ঘটছে। আমেরিকায় প্রথম দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হয়ে ডোনাল্ড ট্রাম্প একেবারে তাহি মধুসূদন করে দিলেন, ট্যারিফ ফ্যারিফ চাপিয়ে একেবারে B1 visa না B2 visa বন্ধ করে দিয়ে একেবারে উনি মানে দেশ থেকে লোক তাড়িয়ে মানে তাহি মধুসূদন করে দিলেন একেবারে অবস্থা। তারপর ট্যারিফ নিয়ে ভারতবর্ষের সঙ্গে একটা গন্ডগোল চললো। ভারতবর্ষ বলল যে আমি দুটো সেক্টর খুলবো না, একটা হচ্ছে আমাদের মিল্ক প্রোডাক্ট সেক্টর, একটা হচ্ছে এগ্রিকালচার সেক্টর। তারপর এই নিয়ে যখন গন্ডগোল টন্ডগোল চলে তখন বাজারের অবস্থা খুব খারাপ। আমেরিকার চীনের সঙ্গে গন্ডগোল লেগে গেছে, ভারতের সঙ্গে গন্ডগোল লেগে গেছে, রাশিয়ার সঙ্গে গন্ডগোল লেগে গেছে, তিনটে মহাশক্তির সঙ্গে গন্ডগোল বাঁধিয়ে দিয়েছে, বাঁধিয়ে দিয়ে আমেরিকার অবস্থা খুব খারাপ। এদিকে আমেরিকার তখন বাজেট পাস হচ্ছে না, ফলে শাটডাউন হয়ে গিয়েছে। কারণ ডেমোক্র্যাটরা বলছে যে আমরা বাজেট পাস করব না, আর ডেমোক্র্যাটদের সই ছাড়া বাজেট পাস হবে না, ফলে একদম শাটডাউন হয়ে গেল, কেউ মাইনেপত্র পাচ্ছে না, এমন পাচ্ছে না। তারপরে নেগোসিয়েশন হলো আমেরিকা যে আপনি প্রেসিডেন্ট থাকুন, কিন্তু আপনি ওই এক্সিকিউটিভ অর্ডারে খাস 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 করে সই করে দিলেন, আর এর ওর নামে আপনি টুইটারে ডেকে ডেকে দিলেন, আপনার সোশ্যাল মিডিয়ায় আপনি ডেকে দিলেন, ওই সমস্ত চলবে না। তা যদি করেন তাহলে পরে আমরা ইমপিচমেন্ট প্রস্তাব আনবো। তারপর থেকে দেখবেন ডোনাল্ড ট্রাম্প কোনো রকম আপনার ওই স্পেশাল অর্ডার তিনি আর পাশ করেননি, আর সোশ্যাল মিডিয়াতে তার লেখাও কিন্তু কমে গিয়েছে। তখন দায়িত্বটা কে নিলেন? আমি ভিডিও করেছিলাম। দায়িত্ব নিলেন কে? দায়িত্ব নিলেন তখন আমেরিকাকে চালানোর জেডি ভান্স এবং মার্কো রুবিও। এই যে জেডি ভান্স আর মার্কো রুবিও এই দায়িত্ব নেওয়ার পরেতে তুলসী গ্যাবার্ড একটা পরিষ্কার একটা এই দিলেন, ভাষণ দিলেন, সারা পৃথিবী সেই ভাষণ শুনেছে যে আমরা যতদিন আমেরিকা টাকা পয়সা খরচা করে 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 যে দেশে আমরা রেজিম চেঞ্জ করেছি সেই কটা দেশ সন্ত্রাসবাদী রাষ্ট্রে ভরে গেছে, ফলে আমরা আমাদের এখন নতুন নীতি, আমরা এখন ওই দিকে টাকা পয়সা খরচা করব না, যে যার মতো দেশ শাসন করবে। আপনার নিশ্চয়ই মনে আছে। এইবার তখন থেকে ভারতের সঙ্গে একটা সম্পর্ক শুরু হয়, সম্পর্কটা তৈরি করেন জেডি ভান্স, তার স্ত্রী উষা ভান্স, বিশেষ করে তিনি ভারতীয় মহিলা, এবং হচ্ছেন মার্কো রুবিও। এই মার্কো রুবিও কিন্তু আসল খেলোয়াড়। মার্কো রুবিও মাঝে মধ্যেই জয়শঙ্করের সঙ্গে, আমাদের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্করের সঙ্গে যোগাযোগ টোগাযোগ করতেন। এই বিদেশমন্ত্রী আমাদের জয়শঙ্করের সঙ্গে লাস্ট যে ভিজিটটা ওনার হয়, লাস্ট যে কথাবার্তাটা ওনার হয়, তখন এই ইন্দো প্যাসিফিক, তারপর সন্ত্রাসবাদ, হ্যান ত্যান এ সমস্ত নিয়ে টিয়ে নানান রকম কথাবার্তা হয়। মূল কথাটা ছিল সেটা হচ্ছে আমাদের ট্যারিফটা কি হবে, এই কি হবে, কি বলে, আমাদের চুক্তিটা কি হবে, এই যে আমাদের যে চুক্তিটা যেটা আটকে আছে সেই চুক্তিটা কি হবে? তখন ভারতবর্ষ বলে যে এই চুক্তি কিন্তু হবে না যতক্ষণ না পর্যন্ত আপনারা বাংলাদেশ থেকে পা তুলে নেবেন। এটা আমি বরাবরই বলেছিলাম, পা তুলে না নেওয়া পর্যন্ত ওই এগ্রিমেন্ট কিন্তু হবে না। তো তখন বলেন যে আমরা কিভাবে বাংলাদেশ থেকে পা তুলতে পারি? আপনাদের নোংরা, আপনারা যেটা ঘেটেছেন সেটা আপনারা সামলাবেন, আপনারাই করবেন, এটা আপনাদের দায়িত্ব, আপনারা কিভাবে করবেন আপনারা দেখুন। তখন দুজনের মধ্যে একটা কথাবার্তা হয়, কথাবার্তা হওয়ার পর তারপর ঠিক হয় যে শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিও কথা বলবেন। জয়শঙ্কর এই বুদ্ধিটা দেন যে আপনি যদি শেখ হাসিনার সঙ্গে কথা বলেন সমস্যার সমাধান হলেও হতে পারে। তখন একটা টেলিফোনিক কনভারসেশন হয় শেখ হাসিনার সঙ্গে এবং শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিও কথা বলেন। কথা বলার পর দেখবেন, কথা বলার আগে মার্কো রুবিওর সঙ্গে কথা বলার আগে শেখ হাসিনার টোন যা ছিল, মার্কো রুবিওর সঙ্গে কথা বলার পর শেখ হাসিনার টোন সম্পূর্ণ উল্টে গেল। তার মানে এমন কিছু কথা শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিওর হয়েছে থ্রু জয়শঙ্কর, যাতে শেখ হাসিনা বুঝতে পারছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন ইউনূসের পেছনে আর নেই, মার্কিন যুক্তরাষ্ট্র পুরো বাংলাদেশ থেকে সরে গেছে এবং হাসিনাকে সাপোর্ট করছে। এবং হাসিনা তখন জিজ্ঞেস করেন, আমার যা শোনা কথা, হাসিনা তখন জিজ্ঞেস করেন যে আমি তাহলে কবে নাগাদ কিভাবে দেশে ফিরব? তখন মার্কো রুবিও বলেন যে আপনি এখনো পর্যন্ত রিজাইন করেননি, আপনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, বাই ডিসেম্বর আমরা আপনাকে ফেরত দেবো, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা আপনাকে ফেরত নিয়ে যাব ভারতের সহযোগিতায়। এই যে আমি বলেছি না ডিসেম্বর, এইটা আমার কানে এসেছিল, এই কথাটা কিন্তু মার্কো রুবিওর কথা, যেটা উড়ে উড়ে আমার কানে এসেছিল, কিন্তু পেছনের গল্পটা আমি জানতাম না যে ভেতরে ভেতরে এই কাণ্ডটি ঘটেছে। এই মার্কো রুবিওর সঙ্গে শেখ হাসিনার কথা, শেখ হাসিনার কথা পর শেখ হাসিনা তারপরে তো একটা সংবাদপত্রে একটা বিবৃতি দিলেন যে হ্যাঁ আমেরিকা এর পেছনে ছিল না। এই যে 180 ডিগ্রি পরিবর্তন, এটা তো একদিনে হঠাৎ হয়নি। এই 180 ডিগ্রি পরিবর্তন কিন্তু আপনারাও দেখেছেন, আমিও দেখেছি, কিন্তু সবই আমাদের চোখের সামনে ঘটেছে, আমরা কিন্তু ধরতে পারিনি। কূটনীতির খেলা এমনই খেলা, এই কূটনীতির খেলা ধরা খুব মুশকিল। যারা কূটনীতি নিয়ে কাজ করে না, তারা 20 কদম 25 কদম বলি না এগিয়ে ভাবে, তা 20 কদম 25 কদম এগিয়ে ভেবেছে। এখন ট্রাম্প ইচ্ছে করলেও, আর ট্রাম্পের তো ইচ্ছে নেই, প্রথম কথা হচ্ছে ট্রাম্পের এই ইউনুস সম্পর্কে কোনো রকম ইচ্ছেই নেই, ইউনুসকে তারাও তো পছন্দও নয়, এখন বাধ্য হয়ে ডিপ স্টেটের জন্য করতে হতো। কিন্তু ডিপ স্টেট কিন্তু অ্যাক্টিভ, আমি এটা বলে যাচ্ছি, ডিপ স্টেট কিন্তু অ্যাক্টিভ। কিন্তু যেহেতু মার্কো রুবিও এবং জেডি ভান্স এবং কংগ্রেস এবং রিপাবলিকান, ডেমোক্র্যাট সব একসঙ্গে হয়ে গিয়েছে, ফলে আমাদের ভারতবর্ষের মতো একটা শক্তিধর একটা তৈরি হয়ে গিয়েছে বা আমেরিকার মধ্যে। আমেরিকাকে পুনর্গঠন করতে গেলে সবাই বুঝেছে যে আমেরিকাকে এক হতে হবে। আমেরিকা যদি এক না হয় তাহলে পরে এই আমেরিকাকে অর্থনীতিকে বাঁচানো যাবে না, কারণ আমেরিকার অর্থনীতির ধার কিন্তু 37 ট্রিলিয়ন ছিল, 37 ট্রিলিয়ন থেকে 39 ট্রিলিয়ন না 40 ট্রিলিয়নে অলরেডি পৌঁছে গিয়েছে। আর যদি ট্রাম্পের হাতে ক্ষমতা থাকে আরও 2.5 বছর, তাহলে এটা অন্তত 45 ট্রিলিয়ন কি 800 847 ট্রিলিয়নে গিয়ে পৌঁছাবে। ফলে দেশকে বাঁচাতে গেলে আমেরিকাকে সুপার পাওয়ার হিসেবে বেঁচে থাকতে হলে ট্রাম্পকে সাইড করো, করে দিয়ে আমরা সবাই মিলে জোট বেঁধে দেশটা চালাই। এই হচ্ছে ব্যাপার। এখন এই যে কথাটা, এই যে ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে অ্যাজ প্রাইম মিনিস্টার, এই কথাটা কিন্তু হচ্ছে মার্কো রুবিওর কথা, যে কথাটা আমি আপনাদের বলেছি, উড়ো উড়ো খবর আমার কাছে এসেছিল, সেই খবরের ভিত্তিতে আমি বলেছি, কিন্তু খবরের ভিতরের জিনিসটা আমি জানতাম না, যেটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করলাম। এখন এই ঘটনাগুলো দেখুন আপনারা পর পর চোখের সামনে, যদি কোনো ভুল আমি বলে থাকি তাহলে আপনারা আমায় ধরিয়ে দেবেন। এই ঘটনাগুলো সব কিন্তু আপনারা আমার চোখের সামনে ঘটেছে, কিন্তু আমিও ধরতে পারিনি, আপনারাও ধরতে পারেননি, কিন্তু ভেতরে ভেতরে খেলাটা হয়ে গিয়েছে। এখন দেখছেন এই যে আজকে তো শুনলাম কয়েকটা ছোটোখাটো ঝামেলা হয়েছে এবং আপনাদের ওই জুলাই স্মৃতি কতগুলো পুড়িয়ে পুড়িয়ে দিয়েছে, তারপরে কি বাসট্রাম জ্বলেছে, কিন্তু শেখ হাসিনা কিন্তু এখন বিবৃতি দিচ্ছেন, খুব নরম বিবৃতি দিচ্ছেন, সেইভাবে বিবৃতি দিচ্ছেন না। কারণ ভারত থেকে বলা হয়েছে আপনি যে শাটডাউন যেটা করেছিলেন, এই বন্ধ যেটা ডেকেছিলেন, হরতাল যেটা ডেকেছিলেন, সেইটার এত সাড়া আপনি পেয়েছেন, তাতে বুঝে গেছেন আপনি দেশের মানুষ আপনার সঙ্গে আছে। আর দেশকে উত্তপ্ত করলে হবে কি, দেশের মানুষ আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। ফলে এর থেকে বেশি এগোনোর দরকার নেই, আপনি দেশের পালস বুঝে গেছেন, আপনি ছেড়ে দিন।
আর আমার যা মনে হয়, আমার যা রিডিং, এই যে 17 তারিখ, 17 তারিখ কেউ সাহস করে, কোনো জাজ সাহস করে ওই চূড়ান্ত রায় দেবে না। আর যদি দেয় তাহলে বোকার মতো রায় দেবে, কারণ এই রেজিম থাকবে না। এই ইউনুস যে কোনো দিন পালাবে, ইউনুসের সব পথ বন্ধ, ইউনুস যে কোনো দিন পালাবে, পালানোর চেষ্টা করবে, অথবা ইউনুস স্টেপ ডাউন করবে, স্টেপ ডাউন করে কোথাও একটা চুপ করে বসে থাকবে, রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে দেবে। তখন যখন শেখ হাসিনা দেশে গিয়ে বসবেন, তখন এই জজ কি ছাড়া পাবেন? যিনি ফাঁসির অর্ডার দিচ্ছেন অবৈধভাবে, তিনি কি ছাড়া পাবেন? জজ সেটা জানেন না? জজ সেটা খুব ভালো করে জানেন। ফলে জাস্টিস যিনি থাকবেন তিনিও কিন্তু ভেবে চিন্তে কথা বলবেন, অনেকটা ভেবে চিন্তে। আর এই কারণেই এই যে আপনাদের এনএসএ খলিলুর রহমান, খলিলুর রহমানের কেসটা গেছে, খলিলুর রহমান খুব অপমানিত হয়ে আপনাদের দেশ থেকে চলে গেছিলেন। উনি তার ঘনিষ্ঠ মহলে বলেছেন যে আমি গিয়ে এত অপমানিত হয়েছি, আমার সঙ্গে যখন কথা হতো তখন উনি আমার মুখের দিকে, মানে ডক্টর ইউনূস মুখের দিকে চেয়ে কথা বলতেন না, উল্টো দিকে চেয়ে কথা বলতেন। তিনি রাগ করে ফিরে গিয়েছেন। এবার ভারত যখন ডেকেছে, এই কনক্লেভে ডেকেছে, বলেছে লুপসে ফুসছে কাউকে আমরা চাই না, আমরা যদি চিনি, অজিত দোভাল বলেছেন আমরা চিনি একমাত্র একে, খলিলুর রহমানকে, খলিলুর রহমানকে পাঠাতে হবে। তাই খলিলুর রহমানের হাতে পায়ে ধরে খলিলুর রহমানকে ডেকে আনা হয়েছে। ডেকে এনে এবার তাকে একটুখানি বলে টলে এবার তার সঙ্গে মিটিং ফিটিং করে তাকে দিয়ে একটা বার্তা পাঠানোর চেষ্টা করে, কিন্তু বার্তা যা পৌঁছানোর বার্তা পৌঁছে গেছে। এবং খলিলুর রহমান ওখানে গিয়ে মার্কো রুবিওকে সমস্ত কিছু বলে দিয়েছেন, A to Z, Yunus কত টাকা মেরেছে, ইউনূসের সহচরেরা কত টাকা মেরেছে, দেশের কি অবস্থা, সমস্ত কিন্তু একদম
পরিষ্কার বলে দিয়েছে। ফলে এবার আপনারা বুঝুন যে আমেরিকার বুকে
মানে এখন মানে আমাদের ইউনূসের কি অবস্থা। আমেরিকায় কোনোদিন জায়গা পাবে? আমেরিকায় কোনোদিন জায়গা পাবে না। খলিলুর রহমান একদম ন্যাংটো করে দিয়ে চলে এসছে। এখন খলিলুর রহমান যাবেন, গিয়ে সোজাসুজি শেখ হাসিনার পায়ে পড়ে যাবেন, আমাকে বাঁচান, অন্তত আমাকে রেহাই দিন, আমি আপনার কি কি কাজ করতে হবে বলুন, আমি করে দিচ্ছি। এই হলো ব্যাপার। আমি কতটা পরিষ্কার করতে পারলাম আমি জানি না, তবে যে ঘটনা চোখের সামনে আমাদের ঘটেছে সেই ঘটনাটুকুই আপনাদের আমি ব্যাখ্যা করলাম। এবার যতটুকু আপনারা বুঝেছেন বুঝেছেন, যদি না বুঝতে পারেন আমাকে ফোন করবেন অথবা আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেবো।
ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন ধরে নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। অক্টোবরের শেষ দিক থেকে প্রায় প্রতিদিনই বের হচ্ছে সাক্ষাৎকার। পরিস্থিতি সামাল দিতে ভারতীয় দূতাবাসের প্রতিনিধিকে তলব করেও লাভ হয়নি। উল্টো তলবের দিনেও ভারতের সংবাদ মাধ্যমে আসে আরেকটি ইন্টারভিউ। সবশেষ বিবিসি ওয়ার্ল্ডেও প্রকাশ হয়েছে শেখ হাসিনার বক্তব্য। সরকারের পিআর সামলানোর দায়িত্বপ্রাপ্তরা প্রথম থেকে বিষয়টিকে দেখাতে চাচ্ছেন আওয়ামী লীগের লবিস্ট গ্রুপের কর্মকাণ্ড হিসেবে। তবে যতই দিন যাচ্ছে এই দাবির গ্রহণযোগ্যতা হারাচ্ছে, পাল্টা প্রশ্ন উঠছে, গ্রহণযোগ্য সাংবাদিকতার মানের জন্য সুপরিচিত আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো হঠাৎ কেন শেখ হাসিনার বক্তব্য জানতে হুমড়ি খেয়ে পড়ছে? দেশে বিদেশে তৎপর অন্তর্বর্তী সরকারের পিআর টিম কি ব্যর্থ হতে চলছে? আর সে ব্যর্থতা ঢাকতেই আনা হচ্ছে লবিস্ট প্রভাবের হাস্যকর যুক্তি। গত 3 দিনে যুক্তরাজ্য, হংকং এবং ভারতের 3টি সংবাদ মাধ্যমে এসেছে আওয়ামী লীগ সভাপতির সাক্ষাৎকার। এগুলো বিশ্লেষণে দেখা যাচ্ছে শুধু দেশীয় রাজনীতি নয়, আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মেরুকরণ নিয়ে শেখ হাসিনার অবস্থান জানার চেষ্টা হচ্ছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থা আগামীতে কি হতে পারে সেটিও বোঝার চেষ্টা করছে বিশ্ব মিডিয়া। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 29 অক্টোবর আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একযোগে প্রায় একই সময়ে শেখ হাসিনার 3টি সাক্ষাৎকার প্রকাশ হয়। এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিদেশি মিডিয়ায় আসছে সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য। প্রভাবশালী দ্য উইকের ছাপা সংস্করণে প্রকাশ হয়েছে শেখ হাসিনার একটি লেখা। আবার ভারতীয় প্রভাবশালী বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ হয় ইমেইলে নেওয়া একাধিক সাক্ষাৎকার। আকস্মিকভাবে এ ধরনের ঘটনায় অস্বস্তিতে পড়ে অধ্যাপক ইউনূস ও তার সরকার। শেখ হাসিনার সাক্ষাৎকারের সুনামি সামাল দিতে ব্যর্থ হয়ে আনা হয় লবিস্ট তত্ত্ব। ঘুরিয়ে পেঁচিয়ে বলা হচ্ছে আওয়ামী লীগের লবিস্ট ফার্মের কাছে বিক্রি হয়ে গেছে বিশ্বের সুপরিচিত বিভিন্ন সংবাদ প্রতিষ্ঠান। দর্শক, শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী মিডিয়া আউটলেটগুলো। তবে সরকার পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা গেছে। শেখ হাসিনাকে ভারতের মূলধারার গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময়ের সুযোগ বন্ধের আহ্বান জানায় ঢাকা। এজন্য 12 নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাধেকে। ভারতীয় কূটনীতিককে অনুরোধ করা হয় তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার গণমাধ্যমে প্রবেশাধিকার তাৎক্ষণিকভাবে বন্ধের অনুরোধ পৌঁছে দেন। তবে সেই অনুরোধ যে জলে গেছে সেটি কয়েক ঘন্টার মধ্যেই পরিষ্কার হয়ে যায়। একদিন পরেই শেখ হাসিনার একটি বিশদ সাক্ষাৎকার প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম CNN news 18। বলা যায় গত 2 সপ্তাহের মধ্যে এটি শেখ হাসিনার সবচেয়ে বড় ইন্টারভিউ। আবার এখানে এমন কিছু দিক রয়েছে যা একেবারে নতুন এবং তাৎপর্যপূর্ণ। সাক্ষাৎকারের ভূমিকায় CNN news 18 লেখে, ঢাকা থেকে প্রস্থানের পর এটাই শেখ হাসিনার প্রথম দীর্ঘ ও বিশদ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার প্রেক্ষাপট ও মোহাম্মদ ইউনূসের উত্থানের নেপথ্যের ঘটনা প্রবাহ তুলে ধরেন। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে পশ্চিমাদের সম্পৃক্ততা নাকচ করেন এবং ভারতের ভূমিকায় কৃতজ্ঞতা জানান। সাক্ষাৎকারে শেখ হাসিনা সেনাবাহিনীর ভূমিকা, বিদেশি চাপ এবং বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ফেরানোর সংকল্পের কথাও বলেন। দর্শক, এই সাক্ষাৎকারে শেখ হাসিনা তার সরকারের পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা থাকার অভিযোগ সরাসরি নাকচ করেছেন। তার এই বক্তব্য নিয়ে চলছে ব্যাপক আলোচনা বিশ্লেষণ। দেখা যাচ্ছে তিনি রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করার অবস্থান থেকে সরে এসেছেন। গুরুত্ব দিতে চেয়েছেন ব্যক্তিকেন্দ্রিক পশ্চিমা নেটওয়ার্কের ভূমিকার উপর। আওয়ামী লীগ সরকারের পতনে ওয়াশিংটনের ভূমিকা নিয়ে প্রশ্নের জবাবে শেখ হাসিনা উল্টো দাবি করেন, তারা ধারাবাহিকভাবে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে সব সময় ভালো সম্পর্ক বজায় রেখেছেন। দেশটির সরকার বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের সরকার উৎখাতে সক্রিয়ভাবে জড়িত ছিল এমনটি বিশ্বাস করার কোনো কারণ নেই। এরপরেই তিনি আনেন ব্যক্তিকেন্দ্রিক পশ্চিমা নেটওয়ার্কের কথা। অধ্যাপক ইউনূসকে অভিযুক্ত করে বলেন, তিনি অর্থনীতিবিদ পরিচয়ের সুবাদে পশ্চিমের প্রভাবশালী প্রশংসাকারীদের নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন। তারা তার অর্থনৈতিক তত্ত্বকে ভুল করে গণতান্ত্রিক যোগ্যতা মনে করেছিলেন। এখন সেই ভ্রম ভাঙছে। পশ্চিমা প্রশংসাকারীরা ক্রমশ তাকে প্রকৃত রূপে দেখছেন। অধ্যাপক ইউনূসকে অনির্বাচিত রাষ্ট্রপ্রধান উল্লেখ করে তার বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক থাকার দাবিও করেন শেখ হাসিনা। এই সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের সাবেক সরকার সংশ্লিষ্ট প্রভাবশালীদের দিকে অভিযোগের একটি ইঙ্গিত লক্ষ্য করা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা সমর্থিত বেসামরিক মুখ কি না, এমন এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, অর্থনীতিবিদ হিসেবে আগের কাজের কারণে অধ্যাপক ইউনূস ক্যালিফোর্নিয়ার স্যালনগুলোতে জনপ্রিয় ছিলেন। এটি কোনো গোপন বিষয় নয়, তবে তিনি কোনো গণতান্ত্রিক রূপান্তরের প্রতীক নন কিংবা ব্যাপক সমর্থনও নেই। পশ্চিমারা ডক্টর ইউনূসকে এখনো বন্ধুভাবাপন্ন মুখ মনে করলে প্রতারিত হবে বলেও দাবি করেন শেখ হাসিনা। শান্তিতে নোবেল জয়ীর বিরুদ্ধে সমাজকে পেছনে ঠেলে দেওয়ার অভিযোগও তোলেন। শেখ হাসিনার এমন বক্তব্যকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত হিসেবে দেখছে অনেকেই। এই সাক্ষাৎকারে তিনি ভারতের প্রশংসা করার পাশাপাশি চীনের সঙ্গেও ভারসাম্যমূলক অবস্থান নেওয়ার ইঙ্গিত দেন। বর্তমানে বাংলাদেশের সামরিক রাজনৈতিক রূপান্তর নিয়ে চীনের নীতি কিভাবে মূল্যায়ন করেন এমন এক প্রশ্নে বলেন, চীন বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে তার সরকার সবসময় বাণিজ্য ও নিরাপত্তার স্বার্থে গুরুত্ব দিয়েছিল। আঞ্চলিক ও পররাষ্ট্র নীতিতে স্থিতিশীলতা বজায় রাখতে প্রতিবেশীদের প্রতি আস্থা থাকা জরুরি বলে মনে করেন বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী। এই আস্থা এখন হুমকির মুখে দাবি করে তিনি বলেন, অনির্বাচিত সরকার অস্থির পররাষ্ট্র ও বাণিজ্য নীতি অনুসরণ করছে।
নির্বাচন ও জনগণের সমর্থনের মাধ্যমে একটি বৈধ সরকার এলে বাংলাদেশ আবার নির্ভরযোগ্য অর্থনৈতিক ও কূটনৈতিক অংশীদার হিসেবে নিজের জায়গা ফিরে পাবে। দর্শক, একই দিনে হংকং ভিত্তিক প্রভাবশালী সাউথ চায়না মর্নিং পোস্টে প্রকাশ হয় শেখ হাসিনার আরেকটি সাক্ষাৎকার। অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেই সাক্ষাৎকারের বেশিরভাগ জুড়ে ছিল বিদেশি নীতির প্রসঙ্গ। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বিভিন্ন দিক নিয়েও প্রশ্নের জবাব দেন শেখ হাসিনা। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রশ্ন ছিল এমন, চীন ও ভারত দুই দেশের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে আপনার কি কোনো ভূমিকা পালনের পরিকল্পনা আছে? জবাবে শেখ হাসিনা জানান, তিনি বাংলাদেশের কল্যাণ ও স্থিতিশীলতার উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে চান। এজন্য দুটি মহান দেশের সঙ্গে শক্তিশালী ও গঠনমূলক সম্পর্কের পক্ষে সোচ্চার থাকবেন। বলেন, আমি আগেও বলেছি, ভারত ও চীনের জন্য আমরা তখনই নির্ভরযোগ্য অংশীদার হতে পারব যখন একটি বৈধ সরকার নির্বাচিত হবে। সেই সরকার সত্যি জনগণ ও তাদের স্বার্থের প্রতিনিধিত্ব করবে বলে তাদের প্রতি অন্য দেশগুলোর আস্থা ফিরে আসবে। যুক্তরাষ্ট্রের নতুন সরকারের সঙ্গে বাংলাদেশের বর্তমান সম্পর্ক নিয়ে কৌশলী জবাব দেন শেখ হাসিনা। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিজের ঘনিষ্ঠতার ইঙ্গিত দেন। বলেন, বর্তমানে ওয়াশিংটন ও ঢাকার সম্পর্ক নিয়ে আমি কিছু বলতে পারবো না, তবে আমি জানি আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাষ্ট্রের সব সময় ভালো সম্পর্ক ছিল। আমি নিজে প্রেসিডেন্ট ট্রাম্পের দীর্ঘদিনের সমর্থক, এটা প্রকাশ্যেই বলে এসেছি। আবার ট্রাম্প ডক্টর ইউনূসের ভক্ত নন, সেটিও তিনি প্রকাশ্যেই বলেছেন। এই সাক্ষাৎকারের মাত্র একটি প্রশ্ন ছিল বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে। এর জবাবে তিনি আগামী নির্বাচনে দলের অংশগ্রহণের উপরে জোর দেন। দেখা যাচ্ছে সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে আন্তর্জাতিক সম্পর্ক এবং নির্বাচনে অংশগ্রহণের ইস্যুতে বেশি জোর দিচ্ছেন শেখ হাসিনা। অথচ প্রথম দিকের সাক্ষাৎকারগুলো ছিল অনেকটাই ব্যক্তি এবং জুলাই আন্দোলন কেন্দ্রিক। সবশেষ 14 নভেম্বর বিবিসি ওয়ার্ল্ড প্রকাশ করে একটি ইমেল সাক্ষাৎকার। সেখানে তিনি টানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা ও বিচারের প্রসঙ্গ। জুলাই আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার অভিযোগ অস্বীকার করেন। একই সঙ্গে আইসিটিতে বিচার প্রক্রিয়া নিয়েও তোলেন প্রশ্ন। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানান শেখ হাসিনা। বিবিসির এই সাক্ষাৎকারটি প্রকাশ হয়েছে বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে। যুক্তরাজ্যের প্রভাবশালী মিডিয়ার সাক্ষাৎকার শেখ হাসিনার প্রতি পশ্চিমা দৃষ্টিভঙ্গির পরিবর্তনের একটি ইঙ্গিত হিসেবে দেখছেন অনেক বিশ্লেষক। এমন অবস্থায় সংকট বাড়ছে অন্তর্বর্তী সরকার। অংশগ্রহণমূলক একটি নির্বাচনের দাবিতে সরব হচ্ছে একসময় অধ্যাপক ইউনূসের মিত্র হিসেবে পরিচিত অনেক বিদেশি ব্যক্তিত্ব এবং সংস্থা। প্রধান উপদেষ্টার প্রেস টিম অবশ্য কয়েকদিন ধরে দাবি করছে এগুলো সব লবিস্টদের কাজ। বিদেশি পিআর ফার্ম ও আইনি পরামর্শদাতাদের পিছনে বিপুল অর্থ ব্যয় করছেন শেখ হাসিনা। ব্যাপক জনসংযোগ ও প্রচারের জন্য লাখ লাখ ডলার খরচ করা হচ্ছে। এই অভিযোগ সঠিক হলে ধরে নিতে হবে আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো ডলার পাউন্ডের কাছে বিক্রি হয়ে গেছে। প্রশ্ন হলো, এর আগে যখন Al Jazeera, BBC, the financial টাইমসের মতো সংবাদ মাধ্যমগুলো ডক্টর ইউনূসের পক্ষে প্রতিবেদন করেছে, তারাও কি সে সময় বিক্রি হয়েছিল একইভাবে?
এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী।